কিন্তু একদম অনেক বড় মাঠটি, এই যে তোমরা দেখতে। This is Surajit, new another vlog. আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত গাইস। তো সবাইকে হরে কৃষ্ণ
পদ্মপুকুর,
গাইস। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমি এখন হচ্ছে জাইবুর সঙ্গে দাঁড়িয়ে আছি, এই যে। তো গাইস আজকে হচ্ছে তোমাদের বিশেষ একটি জায়গা আমি দেখাবো, সেটা হচ্ছে ধার্মিক জায়গা। অনেকদিন ধরে ভেবেছিলাম যে এই জায়গায় কাজের সূত্রে হয়তো আমি আসতে পারতাম না, কিন্তু ফাইনালি আজকে গঙ্গারামপুরের কাজ ছিল, তাই গাইস আমি একটু চলে এলাম জাইবুর সঙ্গে এখন এই মুহূর্তে ইনাদের মন্দিরে।
পদ্মপুকুর
জায়গাটার নাম হচ্ছে পদ্মপুকুর।
নতুন মন্দির প্রতিষ্ঠা হলো
হ্যাঁ, তো মন্দিরটি হচ্ছে নতুন প্রতিষ্ঠা হয়েছে। তো কিছুদিন আগে হচ্ছে এই জায়গায় অনুষ্ঠিত মানে মানে নানা রকম হচ্ছে, হ্যাঁ হ্যাঁ নামযজ্ঞ, হ্যাঁ হ্যাঁ নামযজ্ঞ হচ্ছে অনুষ্ঠান হয়ে গেল দুই তিন দিন আগে।
গতবার, কালকেই হলো নামযজ্ঞ অনুষ্ঠান হলো চব্বিশ চব্বিশ প্রহর।
তো গাইস ঠিক আছে, আমি উপস্থিত হতে পারলাম না, যাইবু আমাকে অনেকদিন ধরে মানে আসার জন্য বলেছিল।
ওটা দেখাবা, ওই যে নামযজ্ঞ।
তো আজকে হচ্ছে আমি ফাইনালি চলে এলাম ইনাদের মন্দিরে। তো তোমাদের একটু আমি দেখিয়ে দিই। এই যে গাইস তোমরা দেখতে পাচ্ছ এখনো কিন্তু এই মুহূর্তে কিন্তু বাঁশের প্যান্ডেল এখনো দাঁড়িয়ে আছে, খোলা হয়নি। তো তোমরা দেখি বুঝতে পারছো। চলো, তো এখন হচ্ছে তো গাইস আমরা হচ্ছে মন্দিরের বাইরে দাঁড়িয়ে আছি।
ওই মন্দিরটা খুলো, মন্দিরটা খুলো।
তো মন্দিরের গেট এখনো খোলা হয়নি। হ্যাঁ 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 তো এখন হচ্ছে মন্দির গেট খোলা হয়নি। হ্যাঁ, তো গাইস আমি এখন হচ্ছে মন্দিরে প্রবেশ করছি, গেটটি তোমরা দেখতে পাচ্ছ।
কালী মন্দির
এখন হচ্ছে গাইস আমি হচ্ছে মন্দিরে প্রবেশ করব। আর এই মন্দিরে এই ঠাকুর মশাই কেবলই আসলো, ইনাকে হচ্ছে ডেকে আনা হলো।
পূজারীর নাম হচ্ছে শিবনাথ।
হ্যাঁ,
শিবনাথ।
তো গাইস আমি এখন সিঁড়ি বেয়ে উঠছি এই মন্দিরে। নমস্কার।
এই যে ফটো আছে, ফটোটা আগে দেখা।
তো গাইস তোমাদের মন্দিরটা আমি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। চারিদিকে কিন্তু একদম অনেক বড় মাঠটি, এই যে তোমরা দেখতে পাচ্ছ। মানে তোমাদের সাইডের ভিউগুলো তোমাদের একটু দেখাচ্ছি গাইস। এই যেটা হচ্ছে সাইডের ভিউ পুরো। হ্যাঁ, আর তোমাদের হচ্ছে একটু দেখিয়ে দিই, এটা তোমরা একটু ভালো করে একটু, এই যে
এইটা একজন দিয়েছে, এইটা দিয়েছে, এই ইয়ে গোটা গ্রিলটা দিয়েছে
আচ্ছা, এই যে তোমাদের আমি দেখাচ্ছি এই জায়গায় হচ্ছে বোর্ডটি দেখাচ্ছি, সাইনবোর্ডটি। তো এই যে বোর্ডটি হচ্ছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ সাইডে যে এই যে স্টিলের যে গ্রিলগুলি আছে, এই কিন্তু এই লোকটি কিন্তু এই জায়গায় হচ্ছে ইনি হচ্ছে এই মন্দিরে দান করেছেন, তাই না?
মন্দিরে দাতা শিলিগুড়ি, শিলিগুড়ি বাড়ি। হুম, পাথর প্রদান করেছে মতিহারির একজন
আর হ্যাঁ হ্যাঁ এই যে, আর
ব্রিজকিশোর পান্ডে।
এই যে গাইস এটা হচ্ছে একদম সাইডের ভিউ, অনেক বড় ফাঁকা জায়গা। যাবে এই জায়গাটা তো বোধহয় দান করা না, এই মন্দিরের জায়গাটা দান করা।
হ্যাঁ হ্যাঁ, মন্দিরটার জায়গাটা দান করেছে অনিমেষ সাহার ভাই।
এই যে গাইস, তো গাইস এখন হচ্ছে প্রায় মানে বেলা অস্ত ডুবে যাচ্ছে। তো আমি চলে এলাম ঘুরতে ঘুরতে ইনাদের মন্দিরে। তো এই যে এখন হচ্ছে যাইবো এই যে,
মতিহারির একজন, মতিহারির ব্রিজকিশোর পান্ডে এই মন্দিরের সমস্ত পাথর দিয়েছেন। আর আমাদের জমি দিয়েছেন অনিমেষ সাহার ভাই।
আমাদের মন্দিরটা গতবার উদ্ঘাটন হয়েছে, আর বিগ্রহ আমি নিয়ে এসেছি রাজস্থান থেকে। হ্যাঁ, গোবিন্দের বিগ্রহ। এখন আমরা সেই গতবার বিগ্রহ প্রতিষ্ঠা করেছি বৃন্দাবন থেকে আমাদের বৈষ্ণব নিয়ে আসে। আর আমাদের তিন চার দিন আগে আমাদের নামযজ্ঞ অনুষ্ঠান চব্বিশ প্রহর হয়ে গেল। মণ্ডপটা এখনও দেখা যাচ্ছে এবং আমাদের প্যান্ডেলের বাস টাসগুলো এখনও খোলা হয়নি, খুলছি এখন।
খোলা হয়নি।
আর আমাদের পদপুর গ্রাম আচ্ছা আচ্ছা খুলছি খুলছি।
কোথায় গেল গেটটা? কই? হ্যাঁ,
আর আমাদের পদপুর গ্রাম, এই গ্রামে মোটামুটি একশো তিরিশ ঘরের বসবাস।
জায়গাটা।
আর আমাদের এই জায়গাতে খুব একটা ধনী লোক নাই, সবাই মধ্যবিত্তই।
আর এই
আর আমাদের এই মন্দিরে কে কে কি দিয়েছে সেই বোর্ডটা এখন আমি দেখাবো। বোর্ডটা
তো গাইস তোমাদের একটু এই যে তোমরা একটু বোর্ডটা পড়ে নাও, কারণ পড়া সম্ভব না, অনেক বড় অনেক কিছু লেখা আছে। তো তোমাদের আমি আস্তে আস্তে দেখাচ্ছি গাইস, তোমরা একটু পড়ে নাও বোর্ডটা। তো যাই হোক গাইস, এখন হচ্ছে আমরা হচ্ছে মন্দিরে যাইবো।
না,
আমি হচ্ছে এখন দাঁড়িয়ে আছি, তো ঠাকুরমশাই ভিতরে ঢুকে আছে, এখন গেটটা খুলছে, তোমাদের একটু ভিতরটা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো।
এই এই মন্দিরের পুরোহিত হচ্ছেন শিবনাথ। শিবনাথ, শিবনাথ, তোমার টাইটেল কি? আমরা এই মন্দিরের সেবাহিত গোপাল সরকার।
সরকার
আর একটা নাম আছে, ভালো নাম, সেটা হচ্ছে শিবনাথ।
এই যে, তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এই জায়গায় হচ্ছে শ্রীকৃষ্ণ রাধে, বেশ সুন্দরভাবে এই জায়গায় হচ্ছে এই জায়গায় স্থান দেওয়া হয়েছে। এবং তোমরা হচ্ছে অসংখ্য গোপাল তোমরা দেখতে পাচ্ছ নিচে।
গোপাল।
তার মানে কিছুদিন আগেই অনুষ্ঠান হয়ে গেল তাই না? কাল কালকেই তো, তাহলে যদি একদিন আগে আসতে পারতাম, কিন্তু কালকে আমার হাটের দিন না, কালকে তো হবে না, হবে না।
কালকেই কালকেই কালকে অনুষ্ঠান শেষ হয়েছে। হ্যাঁ, বলছিলাম না তোমাকে যে আসো। হুম, ওই যে বজরং বলিটা দিয়েছে বিশকিশোর পান্ডে।
হুম,
ভিতরে ওইটা ওইটা দেখ পারবো না, এই দেখ পর্যন্ত যেতে পারবো।
এই আচ্ছা, হুম।
হ্যাঁ, নিয়ে যাবো। না, আমি আমার ওই গোপালকে নিয়ে যাবো, ঠাকুর নিয়ে আসছে তো।
তো ঠিক আছে গাইস, আমার হচ্ছে এই জাইবুদের আমার হচ্ছে মন্দির দেখা হয়ে গেল। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো আমার এই ভিডিওটাকে একবার লাইক করে দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করো। যেহেতু একটা ধর্মের জায়গায় দাঁড়িয়ে আছি, তো সবাইকে হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাধে রাধে বলে আমি ভিডিওটাকে সমাপ্ত করছি।
রাধে রাধে।